Thank you সবাই, এত এত কষ্ট করে যে আপনারা এসেছেন।
এই প্রথমবার সামাজিক মাধ্যমে দীর্ঘ লেখা শেয়ার করলেন জিয়া পরিবারের মেয়ে Zaima Rahman. দাদুকে ঘিরে শৈশবের স্মৃতি, প্রবাস জীবনের অভিজ্ঞতা আর বাংলাদেশকে বুকে ধরে রাখার গল্পে মুগ্ধ হয়েছেন সকলে। কি লিখলেন Zaima Rahman? আমি Zaima Rahman, এ প্রথম এত লম্বা কিছু লিখছি। সবার প্রশংসা পেয়ে আমি আপ্লুত। আপনাদের এই ভালোবাসা আমাকে আরও কথা বলার সাহস জুগিয়েছে। দাদুকে নিয়ে আমার অনেক স্মৃতির মধ্যে একটি ঘটনা খুব মনে পড়ে। তখন আমার বয়স মাত্র ১১। আমাদের স্কুল ফুটবল দল টুর্নামেন্টে জেতার পর আমি একটি মেডেল পেয়েছিলাম। খবরটা পেয়ে আম্মু আমাকে দাদুর অফিসে নিয়ে গেল। চেয়েছিলেন আমি যেন নিজের মুখে তাকে খবরটা দিই আর মেডেলটা দেখাই। আমি গোলকিপার হিসেবে কি করেছি তা উত্তেজিত হয়ে বলছিলাম। তিনি দেশের এত বড় বড় সমস্যা নিয়ে ব্যস্ত থাকা সত্ত্বেও আমার কথাগুলো এমনভাবে শুনছিলেন যেন সেই মুহূর্তে আমার এই ছোট্ট জয়টাই পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। আমার সেই জয়ে তিনি এতটাই গর্বিত ছিলেন যে পরে অনেকের কাছে গল্পটা বলেছেন। এই অমূল্য স্মৃতিটা আমাকে বারবার মনে করিয়ে দেয় দেশের একজন লৌহ মানবী হয়েও তিনি তার পরিবারের কাছে কতটা সহজ ও স্নেহময়ী ছিলেন। আমি জানতাম দাদুর কাঁধে দেশের বিশাল দায়িত্ব, কিন্তু আমাদের কাছে তিনি ছিলেন শুধুই আমাদের প্রিয় দাদু। দেশের মানুষ তাকে প্রধানমন্ত্রী হিসেবে চিনলেও তিনি শত ব্যস্ততার মাঝেও আমাদের জন্য সময় বের করতেন। ছুটির দিনে একসাথে বসে গল্প করা বা আমাদের পড়াশোনার খোঁজ নেওয়া, এগুলো তার কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল। তার দেয়া সেই সময় সাহস আর উৎসাহ আমাদের জন্য ছিল গুরুত্বপূর্ণ। এই ছোট ছোট মুহূর্তগুলো থেকে আমি নম্রতা ও অন্যের কথা মন দিয়ে শোনার শিক্ষা পেয়েছি। বিগত ১৭ বছর আমি দেশের বাইরে ছিলাম। এ সময়ে জীবনে অনেক বদল এলেও দেশের সংস্কৃতি ও ঐতিহ্যকে ভুলিনি, কারণ আমাদের পরিচয় তো এখানেই। বিদেশে থাকা অনেক বাংলাদেশের মতোই আমি অন্য দেশে বড় হয়েছি। লন্ডনের জীবন আমাকে বাস্তববাদী করেছে, বিশ্বকে দেখার নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে। তবে যতই দিন গেছে ততই দেশের জন্য মন আরও বেশি ব্যাকুল হয়েছে। বিদেশের মাটিতে থেকেও আমার মন সবসময় বাংলাদেশে পড়ে থাকত। দেশের মাটির ঘ্রাণ, মানুষের কোলাহল সবকিছু খুব মনে পড়ত। প্রাতিষ্ঠানিক শিক্ষা আমাকেও জ্ঞান ও শৃঙ্খলা দিয়েছে, কিন্তু মানুষের সাথে কাজ করে আমি আরও বেশি শিখেছি। আইনজীবী হিসেবে আমি মানুষের জীবনের গল্প কাছ থেকে দেখেছি। তাদের দুঃখ, কষ্ট আর বঞ্চনার কথা শোনার সময় আমি অনুভব করেছি যে আইন সহায়তা তাদের জন্য কতটা জরুরি। তাদের সমস্যার আইনি সমাধান খোঁজার দায়িত্ববোধ আমার মনে গভীরভাবে দাগ কেটেছে এবং বিপদে মানুষের পাশে দাঁড়াতে শিখিয়েছে। আমি দাদাকে দেখিনি, কিন্তু তার সততা আর দেশপ্রেমের কথা সবার কাছে শুনেছি। আমার দাদু আর আব্বু সবসময় সেই আদর্শকেই অনুসরণ করেছেন। দেশের সাম্প্রতিক অস্থির সময়ে আমি পর্দার আড়াল থেকে সাধ্যমতো ভূমিকা রেখেছি। কথা কম বলে সবার কথা শুনেছি এবং ছোট ছোট কাজের মাধ্যমে তাদের উপর থেকে চাপ কমানোর চেষ্টা করেছি।
অনেক বছর পর দেশে ফেরার অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। এখানকার বাতাস, মানুষ সবকিছুই যেন আমাকে নতুন করে ডাকছে। ইনশাআল্লাহ দেশে ফিরে আমি দাদির পাশে থাকতে চাই এবং আব্বুকে সাহায্য করতে চাই। একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে দেশের জন্য নিজের সবটুকু দিয়ে কাজ করতে আমি প্রস্তুত। আমি নতুন করে আমার দেশটাকে চিনতে চাই, মানুষের সাথে কথা বলতে চাই। আমি চাই আমাদের তরুণদের মধ্যে যে অপার শক্তি আছে তাকে কাজে লাগিয়ে বাংলাদেশ আবার নিজের পায়ে দাঁড়িয়ে সামনের দিকে এগিয়ে যাক, নতুন সম্ভাবনায় গর্জে উঠুক। আমি জানি আমার পরিবারকে নিয়ে মানুষের অনেক আশা ও প্রত্যাশা আছে। সেই আশার প্রতিদান দেওয়ার যে বিশাল দায়িত্ব ও চাপ, তা আমরা প্রতিনিয়ত অনুভব করি এবং একে আমরা সম্মানের সাথে গ্রহণ করি। এটাই আমার গল্প, আমার নিজের ভাষায়। আমাদের প্রত্যেকেরই একটি নিজস্ব গল্প আছে। চলুন আমরা সবাই মিলে সে গল্পগুলোকে সাথে নিয়ে বাকি পথটা একসাথে হাঁটি।